হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার মুরগিগুলো অলরেডি বিক্রির জন্য রেডি হয়ে গেছে। তো আগামীকাল সকালে মুরগিগুলো নিয়ে যাবে। তো আজকে হচ্ছে মে মাসের আট তারিখ, রোজ বুধবার। তো মুরগিগুলা দাম পাকাপাকি প্রায় হয়ে গেছে আশি টাকা, একশো আশি টাকা করে পাইকারি রেট। তো আমার মুরগির ওজনগুলা দুই কেজি তিনশো থেকে দুই কেজি আটশো পর্যন্ত আছে, আটশো নয়শো, তিন কেজিও আছে কিছু। তো মুরগিগুলা আমার কালকে সকালে বিক্রি করে দিব, সকালে নিয়ে যাবে। এই হচ্ছে মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো ওয়েট আসছে। মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুস্থ আছে, ভালো আছে, ওয়েদার ভালো, এই জন্য মুরগিগুলো ভালো আছে। এই হচ্ছে অবস্থা। মুরগিগুলা যেন ঘন হয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো মুরগিগুলাকে তাড়াই দিতে হবে। তো ভিডিওটি বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আর কোন জেলায় কত রেট পাইকারি চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।